একদিন সমুদ্র গড়ে আজব এক কাণ্ড ঘটেছে। বলবো বলবো, আমার যে খুব লজ্জা করছে, বলবো? আচ্ছা, যখন তোমরা বলছো তাহলে বলে দিই। একদিন সমুদ্র গড়ে আজব এক কাণ্ড ঘটেছে, মামির দুধ খাচ্ছে মামা, মামা ও মামির কোলেতে বসে। একদিন সমুদ্র গড়ে আজব এক কাণ্ড ঘটেছে, মামির দুধ খাচ্ছে মামা, ও মামা মামা ও মামির কোলেতে বসে। ওই আমি দূরে থেকে তাহাই দেখে, ওই আমি দূরে থেকে তাহাই দেখে, কাছে যাওয়া হলো না। ওই দৃশ্য দেখলে আর যাওয়া যায় কোন তো দেখি আপনারা কন, যাওয়া যায়? যাওয়া যায় না, কিন্তু যাওয়া যায় আবার জড়াজড়ি করে ধরে গিয়ে। আমি প্রমাণ দিয়ে যাব একদম। কম বেশি আপনারা সবাই জড়াইছেন গিয়া, যদি সুযোগ পেয়ে থাকেন। ব্যবস্থা করে দিচ্ছি আমি। আমি আগেই বলেছি এটা বাউল গান বাবু, কায়দা আছে। একদিন সমুদ্র গড়ে আজব এক কাণ্ড ঘটে রে, মামির দুধ খাচ্ছে মামা, ও মামির কোলেতে বসে। আমি দূরে থেকে তাহাই দেখে, ওই আমি দূরে থেকে তাহাই দেখে, কাছে যাওয়া হইল না। ওই মা গুসাই ওঠে কেন? আসলে কিন্তু গান দেহ তত্ত্ব, আমি অন্য কিছু কই নাই। এখানে যদি কেউ মামি টামি থাইকে থাকেন আপনারা মনে কিন্তু কিছু করবেন না। কারণ হচ্ছে দেখেন, এই যে মামা মামি, তার মানে ভাগনা। গানটা ভাগনা গাইছে না, গানটা ভাগনা। ভাগনাই তো মামাকে মামা বলবে, মামিকে মামি বলবে। তাহলে ভাগনাটাকে, ভাগনাটা হচ্ছে নারদমুনি। মামাটাকে বলে না, মামিটাকে পার্বতী। ওই যে কায়দা বাইরে গেছে। তাহলে এই ঘটনাটা কখন ঘটিয়েছিল?
ওই তো সমুদ্রে বিষ খাওয়ার পরে যখন ভোলেনাথ ভেটকাইয়া বলল, তখন নারদ গিয়ে খবর দিয়া বলল, মামি মামা হরিবল, শিগগিরই চলো। তখন বুকের সুধা দিয়ে ভোলেনাথকে বাঁচিয়ে তোলে। ওই বিষ না পারছে ফেলতে, না পারছে ভেতরে ঢুকাতে, কণ্ঠে ধারণ করলো। তার নাম নীলকণ্ঠ, যেটা চৈত্রি মাসে নীল পুজো হয়। রাধে রাধে। আর এই দৃশ্য কোথায়? তারাপীঠে ব্রহ্মশিলা। যারা যারা তারাপীঠে গেছেন তারা কিন্তু ওই মাকে জড়িয়ে ধরেছে। আমি আগেই বলেছি অনেকে জড়িয়েও ধরেছেন। তাহলে মামা মামি দুজনকে কিন্তু একত্রে জড়িয়ে ধরেছেন। টিভিতে কিন্তু হচ্ছে বামা খেপা। এই বিষয় তত্ত্ব কিন্তু আপনারা কম বেশি জানেন। আর আজকালকার শিক্ষিত সমাজ দর্শন শাস্ত্রে কিন্তু সবকিছু বিস্তারিত রয়েছে। আমাদের থেকেও ছেলেপেলেরা অনেক বেশি জ্ঞান, কারণ দর্শন শাস্ত্র ওরা ব্যবহার করছে। ওটা দর্শন বই, ওরা বই পড়ছে, বইতে সব ব্যাখ্যা দেওয়া আছে। কি করে নিজের দেহ ঠিক রাখা যায়, কি করে নিজে ভালো হওয়া যায়, কি করে ভালো পথে থাকা যায়, সব ব্যবস্থা কিন্তু দর্শনে আছে। কি বাবা আছে না? আমরা তো পড়াশোনা জানি না, বাউল মানুষ, এখানে ওখানে গান করে বেড়াই, আপনারা ভালো বুঝবেন। জয় নিতাই। তাহলে কি ঘটনা? মামা বাড়ি আমার বুঝি যাওয়া হলো না, ওই আমার মামি থাকে ল্যাংটা হয়ে, ওই আমার মামি থাকে ল্যাংটা হয়ে, দুষ্টু মামা কিছু বলে না, বলে না, বলে না, বলে না, বলে না, বলে না, মামা বাড়ি আমার বুঝি যাওয়া হলো না।